হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসছি কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি। ইতিমধ্যে ট্রেনি রিক্রুট কনস্টেবলের সার্কুলার প্রকাশিত হয়েছে এবং এই সার্কুলারে মিনিমাম ৮,০০০ নিয়োগ হতে পারে। তো সারা বাংলাদেশে ৮,০০০ নিয়োগ হতে পারে। তো এর জন্য যা যা যোগ্যতা লাগবে আপনাদের তা একটু এক নজরে দেখে নিন। তো বয়সের ক্ষেত্রে যারা সাধারণ কোটা আছেন তাদের জন্য ১৮ থেকে ২০ এবং যারা মুক্তিযোদ্ধা আছেন তাদের ক্ষেত্রে বয়স মোটামুটি ৩০ ধরা হয়, তবে বয়স বেশি হলে তাদের সমস্যা নেই। এরপর শিক্ষাগত যোগ্যতা এসএসসিতে বা এসএসসি সমমান বা দাখিল যাই হোক না কেন, মানে এসএসসি সমমান থাকতে হবে এবং সেখানে 2.5 থাকতে হবে এবং আরও অনেক কাগজপত্র, অবিবাহিত হইতে হবে, বাংলাদেশের নাগরিক হতে হবে। এবং পুরুষদের ক্ষেত্রে উচ্চতা ৫ ফুট ৬, মুক্তিযোদ্ধা কোটা বা ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা হলো ৫ ফুট ৪ এবং প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গ কোটার ক্ষেত্রে কিছু ঠিক কম কম করা হবে। এবং নারী প্রার্থীর ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি এবং শহীদ বুদ্ধিজীবী মুক্তিযোদ্ধা পোষ্য কোটা এবং কোটার ক্ষেত্রে ৫ ফুট ২। এরপর বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ৩১ থেকে ৩৩ এবং মুক্তিযোদ্ধার ক্ষেত্রে কিছুটা শিথিল। তো এইগুলা সব সবার জানা আছে। তো যারা আবেদন করতে চান তারা এই লিঙ্কে গিয়ে আবেদন করতে পারবেন। খরচ মাত্র ৪০ টাকা। সো এই ছিল কনস্টেবল, ট্রেনি রিক্রুট কনস্টেবলের সার্কুলার। তো কাগজপত্র যা যা লাগবে সেগুলো এক নজরে দেখে নিন। কাগজপত্রের মধ্যে এখানে প্রথমে যে কাগজটা লাগছে সেটা হচ্ছে আপনার ২ কপি, একটা হচ্ছে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট এর ২ কপি ডাউনলোড করা কাগজ। তো এই জিনিসটা অবশ্যই লাগবে, এই জিনিসটা মাস্ট লাগবে। আপনার অন্যান্য কাগজপত্র থাকুক বা না থাকুক সেটা বিষয় না, প্রথম দিন এই কাগজটা আপনার অবশ্যই লাগবে। এবং দ্বিতীয়ত যে কাগজটা আপনার লাগবে সেটা হচ্ছে ছবি, ৩ কপি সত্যায়িত করা ছবি লাগবে, যেটা সবার লাস্টে দেওয়া আছে। আমি সেটা আগে বলতেছি কেন, এই ছবির ক্ষেত্রে অনেকে যে ভুলটা করেন সেটা হচ্ছে যাদের দাড়ি আছে তারা চেষ্টা করবেন দাড়িওয়ালা ছবিগুলো দেওয়ার জন্য, কারণ এতে করে আপনি ট্রেনিংয়ে গেলে তাহলে আপনি দাড়িটা রাখার সুযোগ পাবেন, কিন্তু এছাড়া আপনি কিন্তু দাড়ি রাখার সুযোগ পাবেন না। তো যাদের দাড়ি আছে তারা চেষ্টা করবেন দাড়ি রেখে ছবিটা তুলে ছবিটা দিয়ে সাবমিট করার জন্য, ঠিক আছে?
এইবার আসুন আপনার অন্যান্য যে কাগজপত্রগুলো লাগবে সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, চারিত্রিক সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র। চারিত্রিক সনদপত্রটা অবশ্যই স্কুল থেকে নেবেন। স্কুল থেকে যে আপনার এসএসসি পাস করার পর একটা প্রত্যয়নপত্র দেয়, সেটাই হচ্ছে আপনার চারিত্রিক সনদপত্র। এরপর আপনার নিজের পরিচয়পত্র যদি থাকে, আর যদি না থাকে তাহলে জন্ম নিবন্ধন নেবেন। তবে চেষ্টা করবেন জাতীয় পরিচয়পত্র বানিয়ে ফেলার। এরপর শারীরিক কোনো প্রতিবন্ধী হলে অবশ্যই সুবর্ণ নাগরিক কার্ডটা লাগবে। এছাড়া এই বিধিনিষেধগুলো আপনার অবশ্যই লাগবে এবং এখানে লেখা আছে আপনার 4 মাস ট্রেনিং হবে, 6 মাস না কিন্তু। তো এই জিনিসগুলো আপনার মাথায় রাখতে হবে। আর এই হচ্ছে আপনার ট্রেনিং রিক্রুট কনস্টেবলের সার্কুলারের আনুষঙ্গিক যে কাগজপত্র। নেক্সট ভিডিওতে মাঠে কি কি কাজ হবে এবং মাঠ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।